হ্যালো, আমার নাম হচ্ছে গিয়ে পিঙ্কি, আর আমার নাম হচ্ছে গিয়ে রিঙ্কি, আর আমি হচ্ছে গিয়ে দুজনের মা, আর আমি হচ্ছে গিয়ে দুজনের বাবা। সো আজকে এই এইটা হচ্ছে আমাদের সুখী পরিবার। হ্যাঁ, সো আজকে আমরা আজকে আমরা একটা ব্লগ বানাবো। হ্যাঁ, আজকে আমরা একটা ফ্যামিলি ব্লগ করব। সো আমিও সো চলো আমি এখন যাব, একটুখানি দেখবো আমার রুমটা। এটা হচ্ছে গিয়ে আমার রুম। আমি এখন আমার রুমের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিই। অ্যান্ড এই যে আমার ছোটো বোন, আর এই যে আমাদের বাথরুম অ্যান্ড কিচেন। তো দেখবো কিচেনে কিছু আছে কিনা খাওয়ার জন্য। সো এখন আমি এখানে বসবো। হ্যাঁ, আমার মা কি বলতেছে তোমার শোনো। সো তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দাও, তার সাথে সাথে লাইকও করে দাও। সো আমি কিন্তু নতুন নতুন ভ্লগ বানাচ্ছি, আর তোমাদেরকেও কমেন্ট করবো কী কী গেম নিয়ে ভ্লগ করবো। তো আমি এখন মানে ঘরের মধ্যে একটুখানি এদিক ওদিক যাচ্ছি। সো এখন আমি যাবো আইসক্রিম কিনতে, I mean মলে যাবো, জানি না কি কিনতে। সো এখন আমি পুরো দেশ ঘুরবো, I mean দেশের বদলে আমি একটুখানি মল যাব। সো আমি এখন একটা মলে আসবো। সো এখন আমি একটা মল পেলেই হলো, বাস। এই যে এই জায়গা থেকে এটা মল নিয়ে নিই। সো আমি যাচ্ছি মানে আইসক্রিম কিনতে, বা জানি না আইসক্রিমের বদলে আমি কী কী কিনে নেবো, কারণ আমার লোভ একটুখানি বেশি তাই। সো এই যে আমি এসে পড়লাম মলে। সো আমি এখন মলে ঢুকবো। মলে ঢুকে এখন আমি দেখব কি কি জিনিস আছে। ওয়াও, খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। দেখি কিছু পাই কি না। এখানে সবজি ফলমূল আছে। ওয়েট এক সেকেন্ড, আমি এখান থেকে দেখি কিছু নেব। ট্রলি নিলে ভালো হতো, ট্রলি তো নেই। ও, কিছুর বক্সের পরে টাকা পেয়েছি। ওয়াও, আজকে আমি মন খুলে শপিং করব। চলো চলো। ও ব্যাংক অ্যাকাউন্ট থেকে কয়টা টাকা নিয়ে নে। ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট জানি না কার না কার খুলে রেখেছে। এই আঙ্কেলটার মনে হয়, বাদ দাও, আঙ্কেলটা মনে হয় দেখে না চোখে, তাই। আচ্ছা এটা আঙ্কেল না, সরি সরি, আপনি তো আন্টি। দেখি এখান থেকে একটা প্যাট নেব। ওয়াও, সুন্দর সুন্দর কয়েকটা পেট আছে। আমি এই বিড়ালটা নিব, আমার বিড়াল খুব পছন্দের। এই নেন টাকা, আমাকে একটা বিড়াল দেন। এই নেন আপনি দুই হাজার টাকা, আমি এটা নিয়ে নিই। ওয়াও, অনেক কিউট বিড়াল। আর এখান থেকে কিছু নিব না, আবার মা বাবা বকা দিলে আমি কি করব। ওয়াও, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখন আমি যাই একটুখানি ঘুরবো।
ও এখানে তো একটা মল আছে না, এটা আমি আমার ফ্রেন্ডের বাসায় যাব এখন। এই তো আমার ফ্রেন্ডরা, আমি এখন ফ্রেন্ডের সাথে একটুখানি গল্প করব। আমি এখন আমার ফ্রেন্ডের সাথে গল্প করতে মানে আমার ফ্রেন্ডের সাথে গল্প করতে খুব ভালো লাগে। অ্যান্ড আমি এখন বসে গেলাম। ফ্রেন্ডরা এখন আমাকে জানি না কী কী করে। ফ্রেন্ডরা সবসময় আমি আসলে আমার ছবি তুলবেই না একটা, বাট আজকে তুলবে না। সো ওই জিজ্ঞেস করছে কেমন আছিস, আমি বলছি ভালো আছি। সো কি নাস্তা কিছু খাবি না কি বল, বানিয়ে দেই। হুম ও তুই সো তুই কিছু আনবি? হ্যাঁ আমি তোর জন্য কিছু বানাই। আচ্ছা যা বানা তাহলে। তাহলে আমি এখানে বসি সোফার মধ্যে, একটুখানি ভিডিও গেম খেলে ভালো হবে। সো এখন আমি বাসায় যাবো গিয়ে, কারণ হচ্ছে মা বাবা বকতেও পারে। ইচ্ছা করলে ঘুরবো আমি, কারণ হচ্ছে আমার ভালো লাগে শহরে শহরে ঘুরতে। আমি একটুখানি ফিশ দেখতে ইচ্ছা করছে, সো আমি ফিশ দেখতে যাবো একটুখানি। হুম ওয়াও, ফিশগুলি তো অনেক সুন্দর সুন্দর ফিশ আছে। ওয়াও, আমি একটুখানি ফিশ কিনলে কিনবো, বাজেট থাকলে কিনবো, না হলে কিনবো না। দেখি কি কি, ওয়াও অনেক সুন্দর সুন্দর ফিশ আছে। এখানে তো দেখি ডলফিনও আছে। ওয়াও অনেক কিউট কিউট জিনিস আছে। সো এখন আমি দেখবো সি লাইফে কি কি আছে। অনেক সুন্দর সুন্দর মাছ আছে। ওয়াও আমার খুবই ভালো লাগে মাছ, কিন্তু আমি মাছ কিনতে যে পারি না, কারণ বাজেট তো নাই আমার অতটাও। এখন একটুখানি বাজেট থাকলে নেবো। এই অ্যাপেল তুমি সরে দাও এখান থেকে। তো এখন আমি দেখবো ওয়াও অনেক সুন্দর টাকা, এতগুলো টাকা আমি কোথা থেকে পাচ্ছি। ওয়াও এখন আমি আম্মুকে গিয়ে দেখাবো যে কতগুলো টাকা পেয়েছি আমি। এই এখন আমি যাই একটুখানি বাসায়। ওয়াও এটা তো বোম ফুটে। ওয়াও এই ফিশটা কত সুন্দর তাই না, আমার ফেভারিট। আরে অ্যাপেল জলদি সরো, আমার না ভালো লাগে না তোমাকে দেখতে। আচ্ছা সরলাম। আচ্ছা চলো আমি এখন যাবো বাসি, কারণ আম্মু আবার বকা দিবে। সো আইসক্রিম তো নিতে ভুলে গিয়েছি, কারণ আমি আইসক্রিমের দোকানে তো পাচ্ছি না। তাহলে বা আম্মুকে বলবো টাকা, আম্মুকে বলবো কয়েকটা টাকা পেয়েছি কুড়িয়ে। এখন আমি নিজের বাড়িতে যাব, বাড়িতে খুঁজতেই বা এক ঘন্টা লাগে আমাকে যেতে। এখন আমি এসে পড়লাম বাড়ির মধ্যে। দাঁড়াও, এই তো আমার বাড়িটা, আমি চিনি না নিজের বাড়ি। দেখো এই দেখো, এখন আমি বাড়ির ভিতরে ঢুকে আম্মুকে সারপ্রাইজ দিব। চলো এখন আমি যাব, টাকা এসে গেছে। সো এখন আমি আসবো আম্মুর কাছে। ইয়ে আম্মু, হ্যাঁ, ওয়াও আপু, বিড়ালটা খুব সুন্দর। হ্যাঁ এই দেখ, কি তুই কি আনলি? হ্যাঁ, তুই এতগুলো টাকা কোথা থেকে পেলি? বল আমাকে এখন, তুই কি কুড়িয়ে পেয়েছিস? হ্যাঁ আম্মু, আমি কুড়িয়ে পেয়েছি। হুম, কি বল, তুই কুড়িয়ে পেয়েছিস? তোর থেকে আমি এমন কোনো আশা করি নাই, তুই এমন করবি ভবিষ্যতে আমি জানতামও না। তুই টাকা কেন কুড়িয়ে পেলি? হ্যাঁ বল তুই আমাকে আগে, তুই আমাকে জলদি বল, কারণ তুই টাকাটা কেন কুড়িয়ে পেলি? তোর আজকে আমি এই দিনটা দেখার জন্য তোকে বড় করছিলাম। হ্যাঁ, তুই এখন আমাকে বলবি, এই কথাটার জবাব আমাকে তুই এখনই দিবি। মা সরি মা, আমি জানতাম না আমার এত বড় ভুল হয়ে যাবে। মা না, আমি তো সরি একদমই মানবো মানবো না। তুই যদি এখনই আমার ঘর থেকে বের হয়ে যা। হুম, কি হলো? কি হলো? তুমি তোমার মেয়ে থেকে জিজ্ঞেস করে নাও কি হলো। বাবা দেখো, আমি কয়েকটা টাকা কুড়িয়ে পেয়েছিলাম, সেটা থেকে আম্মু ইয়ে করেছে। কি বলিস, তুই টাকা কুড়িয়ে পেয়েছিস? কেন কেন তুই আমাকে এখন সেটা বলবি? আম্মু তো ঠিকই বলছে তোর, তুই টাকা কেন কুড়িয়ে পেলি? হ্যাঁ দে টাকা আমাকে, এগুলো সব কই থেকে পেয়েছিস তুই? এগুলো সব টাকা আমাকে তুই এখন এক্ষুনি বলবি। এখন আমার ভালো লাগে না, তুই এখন আমাকে বলবি চুপচাপ। এখন চুপচাপ আমাকে বল যে তুই এটা কই থেকে কুড়িয়ে পেয়েছিস। আমাকে না বললে আমি তোর সাথে খুব রাগ করে দেবো। যা তুইও ঘর থেকে বের হয়ে যা। হুম বাবা মা, তোমরা এমন কেন করছো আমার সাথে? আমি জানতাম না যে টাকা কুড়ানো আমার এত বড় ভুল হবে। মা বাবা, I am so so sorry মা বাবা, আমারই মনে হয় ভুল হয়েছে, আমি ঘুমিয়ে পড়ি। হুম, আমার খুব ভুল হয়েছে মনে হয়। দেখছি তোমার মেয়েটা কি করেছে, কাণ্ড কি? হ্যাঁ হ্যাঁ আমিও দেখেছি কি কাণ্ডটা করেছে, তোমার জন্যই হয়েছে এগুলো সব। না তুমি ঝগড়া লাগাচ্ছ কেন? আর তোমার জন্য হয়েছে এগুলো, তোমার মেয়ে তো তাই। না তোমার মেয়ে তাই কেন এরকম কেন বলবো তুমি? তোমার মেয়েটা তাই তোমার মতন হয়েছে। না তোমার মেয়ে এ তোমার মতনই হয়েছে, কারণ তুমি এত ইয়ে করছো। মা বাবা, তোমরা এত কান্নাকাটি কেন, তোমরা এত ঝগড়া কেন করতেছো মা বাবা? আম্মু আর বাবা, কি হয়েছে বোন, তোর এত রাগ, তুই কাঁদছিস কেন? আর মা বাবা ঝগড়া করছে কেন? হ্যাঁ আমাকে বলতো এক সেকেন্ড, আমি জানিও না যে কি হয়েছে। দেখ না বোন, মা বাবা কেন ঝগড়া করছে আমি জানিও না। হ্যাঁ মনে হয় আমার কারণে ঝগড়া করছে। থাকুক, আমি আর জীবনে এরকম করবো না, আমি জানতাম না। আচ্ছা তুই কি সত্যিই জানতি না? হ্যাঁ তুই না জান না তাহলে করলি কেন? হ্যাঁ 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 তুই কি সত্যি জানতি না? আমি ঘুমিয়ে পড়ি বিড়ালটাকে রেখে এখন, আমিও ঘুমিয়ে যাই বিড়ালটাকে রেখে। মেয়েটাকে বকে মনে আমাদের ভুল হয়েছে তাই না? হ্যাঁ চল আমরা এখন ভিডিও দেখি, টিভি দেখি। মনে হয় ভুল হয়েছে আমাদের, ওই মনে হয় জানতো না যে ইয়ে হয়েছে। আচ্ছা বাদ দাও, দেখি একটু জায়গায় যাই একটুখানি।
হ্যাঁ, রাত হয়ে গিয়েছে। এখন আমি ঘরে <clears throat> রাত থেকে সকাল হয়ে গিয়েছে। এরকম করে দিন কাটতে গেল, দিন রাত কেটে গেল এরকম করে। এখন দেখাবো আরেকটা শো। এখন দেখো মেয়েটা এখনো উঠলো না। হ্যাঁ মা, উঠে গিয়েছি আমি। হ্যাঁ উঠে গেলি তুই? হ্যাঁ রাত হয়ে গিয়েছে, লাইটটা জ্বালিয়ে নিই আমি, তারা বাকি সব লাইট জ্বালিয়ে নিই। ও বাকি সব লাইট জ্বালানোই। আচ্ছা মা বাবা সরি, আমি জানতাম না। ও তুমি জানতা না? আমি জানতাম তুমি এটা বলবা, কারণ হচ্ছে তোমার এরকম আমি জানতাম যে তুমি এরকম তেমন কিছু করতে না। ও আচ্ছা মা, আমি এরপর থেকে আর করবো না। আচ্ছা তাহলে তুমি আর করবে না, এটা আমাকে প্রমিস করো। হ্যাঁ জলদি। হ্যাঁ প্রমিস, আর করবো না। ইয়েই, আমাদের সুখী পরিবার। হুম, আমরা আবারও সুখী হয়ে গেলাম। চলো এই ভিডিওটা যদি দেখতে ভাল লাগে, আমার ভিডিও যদি তোমাদের দেখতে ভাল লাগে অবশ্যই কমেন্ট করবে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভাল লাগে অবশ্যই কমেন্ট করবে। আর নেক্সট ভিডিও আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবে। ততক্ষণের জন্য বাই বাই সবাই।